ক্ষমা যদি চাও ডুবে পাক দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু ক্ষমা বিলায়, ক্ষমা বিলায় পরুণ। ক্ষমা যদি চাও ডুবে পাক দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু ক্ষমা বিলায়, ক্ষমা বিলায়। দরবারে কেন তার দরবারে কেন তুমি হাত পাতো না, প্রভুর প্রেমে মন সারা দাও না, বান্দা প্রভুর প্রেমে। ও পাপী, তোকে জায়গা দিতে পারবো না। পাহাড় যখন এই আওয়াজ দেয়, হাজিরিন, এই পাপিষ্ঠটার দুঃখ বাড়ে না কমে বলুন? মাওলা উপরে আছেন কিনা? এই পাপিষ্ঠটা যখন এই কথা বলল, ও পাহাড় তুই আমাকে একটু জায়গা দে, পাহাড় তাকে পাপী বলে তাড়িয়ে দেয়। ওই ছেলেটা রাত্র গভীর, সমাজ নিস্তব্ধ হয়ে গেছে, জমিনে কোনো মানুষ নাই, সবাই ঘুমের ঘরে বিভোর। ওই পাপিষ্ঠটা আল্লাহর কোরআনের কথা মনে হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দেন আমার বান্দাদেরকে, তারা যদি গুনাহ করে, গুনার পরিমাণ যদি পাহাড়ের চাইতে বেশি হয়, পানির পানির ফেনার চাইতেও যদি বেশি হয়ে যায়, আমার রহমত থেকে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে যেন আমার বান্দারা নিরাশ না হয়। হাজিরিন, এই আয়াতের কথা যখন পাপিষ্ঠটার মনে হয়ে যায়, পাহাড়ের চূড়ায় উঠেছে, আল্লাহকে বলে ডাক দিয়েছে, আসমানের দিকে তাকিয়ে, মাবুদ প্রমাণ হয়ে গেল এই জমিনে আমার চাইতে বড় পাপিষ্ঠ কেউ নাই। তোমার জমিনের উপর নিচে, জমিনের উপরে, আসমানের নিচে আমার চাইতে বড় পাপিষ্ঠ আর একজনও নাই। ও মাওলা, মা আমাকে সন্তানের পরিচয় দেয় না, আত্মীয় স্বজনেরা আমার সঙ্গে মিশে না, পাড়া প্রতিবেশী আমাকে দেখলেই দরজা বন্ধ করে দেয়। পানির কাছে প্রশ্ন করলাম, পানি আমাকে পাপী বলে জায়গা দেয় না, পাহাড়ের কাছে গেলাম পাপী বলে তাড়িয়ে দিল। তোমার এই বান্দা তোমার কাছে এসেছে, তুমি তো বলেছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইস না রে বান্দা। এই কথা যখন বলে আর কান্দে আর ডাকে আর সেজদায় পড়ে যায়, আল্লাহকে বলে, মাওলা তোমার নাম গাফফার, আমি গুনাহগার, তোমার নাম গাফফার, আমি গুনাহগার। এই কথা বলে সিজদায় পড়ে যায়। আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলা শুরু করে দিয়েছে। আমার আল্লাহ ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, ওরে পাপী, আমি অপেক্ষায় ছিলাম রে পাপী, তুই যদি আমার প্রতি অনুতপ্ত হয়ে, তোর গুনার প্রতি যদি অনুতপ্ত হয়ে আমি আল্লাহকে একবার মাওলা বলে ডাক দিবি, আর তাওবা করবি, আমি তোর জীবনের গুনাহ মাফ করে দিই, আমার ওলি বানিয়ে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ আছেন কিনা এখনো? আল্লাহকে ডাকতে পারি আমরা? ডাকতে পারি না। আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ কেমনে শুনবেন না বলুন? আল্লাহ তো মাফ করার জন্য প্রস্তুত। ক্ষমা যদি চাও ডুবে পাক দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু ক্ষমা বিলায়, ক্ষমা বিলায় পরুণ। ক্ষমা যদি চাও ডুবে পাক দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু ক্ষমা বিলায়, ক্ষমা বিলায়। দরবারে কেন তার দরবারে কেন তুমি হাত পাতো না? প্রভুর প্রেমে মন সারা দাও না, বান্দা প্রভুর প্রেমে।
মন সারা দাও।